আজ আমি শোনাবো রবি ঠাকুরের ছেলেবেলার একটি কাহিনী। তার ছোটবেলার একটি স্মৃতি আজ আমি তুলে ধরব। মাস্টারমশাই অর্থাৎ অঘোরবাবু যখন রেড়ির তেলের আলোয় রবি ঠাকুরকে প্যারি সরকারের ফার্স্ট বুক পড়াতেন, রবি ঠাকুরের কিন্তু তখন একদম পড়তে ইচ্ছে করতো না। পড়তে বসেই প্রথমে তার উঠত হাই, তারপর আসতো ঘুম, আর তারপর চলতো তার চোখ রগড়ানি। বারবার তাকে মাস্টার মশাইয়ের কাছ থেকে শুনতে হতো, অন্য ছাত্র সতীন, সোনার টুকরো ছেলে, পড়ায় আশ্চর্য তার মন, ঘুম পেলে চোখে নস্যি ঘষে। আর রবি ঠাকুর সে কথা বলে আর কাজ নেই। সব ছাত্রদের মধ্যে একলা মূর্খ হয়ে থাকার বিশ্রী ভাবনাও রবি ঠাকুরকে জাগিয়ে রাখতে পারত না। রাত্রি নটা বাজলে ঘুমের ঢুলু ঢুলু চোখে রবি ঠাকুর ছুটি পেতেন। আর সেই রবি ঠাকুরই কিনা এশিয়ায় প্রথম মানুষ যিনি সাহিত্যে নোবেল প্রাইজ পেয়েছে। ভাবা যায়? নমস্কার।